পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক পুরোপুরি নিষিদ্ধ করেনি সরকার, বরং এর ব্যবহার নিরুৎসাহিত করছে যাতে করে দেশীয় উদ্যোক্তারা নিরাপদ বিকল্প তৈরি করতে পারে। আজ রাজধানীর আগারগাঁওয়ে পরিবেশ অধিদপ্তরে বাংলাদেশ প্লাস্টিক দূষণ ও সামুদ্রিক আবর্জনা মোকাবিলায় সমন্বিত পদক্ষেপ শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান এর সভাপতিত্বে অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত নরওয়ের রাষ্ট্রদূত হ্যাকন অ্যারাল্ড গুলবার্সেন ও পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আবদুল্লাহ আল মামুন বক্তব্য রাখেন। প্লাস্টিক দূষণের ভয়াবহতা তুলে ধরে পরিবেশ উপদেষ্টা বলেন, প্লাস্টিক বর্জ্য হারিয়ে যায়নি, এটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণায় পরিণত হয়ে খাদ্যের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়।
সিঙ্গেল ইউজ প্লাস্টিক আইটেম সব আমরা বন্ধ করে দিচ্ছি বলে একটা প্রচারণা চালিয়ে উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা সঠিক কথা না। সিঙ্গেল ইউজ প্লাস্টিক আইটেম আমরা আমাদের পর্যায়ে, সরকারি পর্যায়ে ডিসকারেজ করছি, সকল পর্যায়ে ডিসকারেজ করছি, যাতে মানুষ এইগুলো ব্যবহারের অভ্যাস থেকে সরে আসে।